Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জানো আমি উইন্টার hair care সিরিজ নিয়ে এসেছি, মানে শীতকালে তোমরা কিভাবে চুল আর ত্বকের যত্ন নেবে সেই নিয়ে আমি বিশদে অনেকগুলো পার্টের ভিডিও বানাবো, কারণ শীতকালে চুলের সমস্যা সব থেকে বেশি হয়। আজকের ভিডিওটাও সেই পার্টের দ্বিতীয় খণ্ড। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই শীতের আগে তোমরা কি খাবে, কতটা ব্যালেন্স ডায়েট নেবে, কোন কোন খাওয়া নিজেদের ডায়েটের মধ্যে ইনক্লুড করবে, তাতে তোমাদের চুল এবং স্কিন হেলদি থাকবে এবং শীতকালেও সবকিছু গ্লো করবে এবং চুলও বাড়বে। রিসেন্টলি আমি ওজন কমানোর দিকে মন দিয়েছি, কারণ আমাকে দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারো প্রয়োজনের থেকে খানিকটা ওজন আমার বেশি আছে। তো আমি এর মধ্যে বহুবার অসুস্থ হয়েছি, একবার তো হসপিটালেও ভর্তি হয়েছি। যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা নিশ্চয়ই জানো। আর তার হয়তো একটা কারণ এই ওজন বাড়াও হতে পারে। তো তার জন্যই আমি ভেবেছি যে আর নয়, ওজনটাকে এবার একটু কমিয়ে ফেলা যাক এবং তার সঙ্গে এমন খাবার খেতে হবে যাতে করে আমার চুলের কোনো ক্ষতি না হয়। এই রিসেন্ট গেল দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, আর এগুলোতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমার ডায়েটের, কারণ না চাইতেও প্রচুর ভুলভাল খাবার খাওয়া হয়ে গেছে। তাই আমি ভেবেছি এবার আস্তে আস্তে সঠিক রুটিনে ফেরা যাক এবং বডিকে ডিটক্স করতে হবে। আজকে সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা আমার সকালের মর্নিং সিন। আমি একটু সাফ সাফাই পছন্দ করি, খুব একটা বেশি নয়, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠেই সবার আগে নিজের ঘর দোর সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে গাছে জল দিয়ে নিই। এই গাছগুলো আমি নিজের হাতে যত্ন করে লাগিয়েছি। একটা লঙ্কা গাছে তো লঙ্কাও ধরেছে। আর আমার বাগান বিলাস আজকাল অনেক ফুল দিচ্ছে। আর আমি জানলায় তো এক জায়গায় শাক গাছও লাগিয়েছি, লাল শাক, যাতে করে বাড়িতে বসে অর্গানিক শাক খেতে পারি। তোমাদের সঙ্গে আমি এমনি জাস্ট কথা বলতে বলতে আমার ছাদের যে আমার যে জানলার ব্যালকনির বাগানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমার সকালটা শুরুই হয় ডিটক্স ওয়াটার দিয়ে। সারা রাত বডিতে যে সমস্ত টক্সিন জমেছে সেগুলোকে একেবারে বডি থেকে বের করি এবং নিজের মেটাবলিজমকে অনেকটা বুস্ট করি আমি ডিটক্স ওয়াটার খেয়ে। আর আজকাল মাথায় চেপেছে যে আমাকে এক মাসের মধ্যে 5 থেকে 6 কেজি ওজন কমাতেই হবে, তার জন্যই এই ডিটক্স ওয়াটারটা আরও বেশি জরুরি। তো আমি কিছুই করি না, জাস্ট একটু গরম জল করে নিই এবং গরম জলের মধ্যে দিই অর্ধেক লেবু। ব্যাস, এই হচ্ছে আমার ডিটক্স ওয়াটার। তবে আমি মাঝে মধ্যে মেথির জল খাই সকালে খালি পেটে, আবার মাঝে মধ্যে জিরের জলও খাই, কিন্তু সব দিন নয়। আমি অল্টারনেট ডে করে মেথির জল, কখনো জিরের জল, কখনো জোয়ানের জল, আবার কখনো এরমভাবে লেবুর জল খাই, যাতে করে পুরো জিনিসটা বোরিং না হয়ে যায়। আর আমি সারা দিনের খাওয়ার জন্য আর একটা ড্রিঙ্ক তৈরি করে রাখি। এটা হলো চিয়া সিডের ড্রিঙ্ক। চিয়া সিডে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের বোন হেলথের জন্য, আমাদের ওয়েট রিডাকশনের জন্য এবং যারা ডায়াবেটিক হয় তাদের ডায়াবেটিস কন্ট্রোলের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস। আমি চিয়া সিডের খোঁজ প্রথম পেয়েছিলাম ইন্টারনেট থেকে। আজ 3-4 বছর ধরে চিয়া সিড আমার নিত্যদিনের সাথী। তোমরাও কিন্তু পারলে চিয়া সিড ট্রাই করে দেখতে পারো। চিয়া সিড কিন্তু স্কিন এবং চুলের জন্য অত্যন্ত উপকারী। যেহেতু আমি সেরম কোনো অ্যাক্টিভিটি করি না এবং কোনো এক্সারসাইজও করি না, তাই আমি চেষ্টা করি যে ব্রেকফাস্ট আর লাঞ্চে যত কম ক্যালোরি ইনটেক করা যায়। আমি ব্রেকফাস্টে বেশিরভাগ সময় রাখি স্মুদি। স্মুদি খেতে আমি প্রচণ্ড ভালোবাসি এবং সেটা যদি ওটসের স্মুদি হয়। আমার স্মুদিটা হয় simple, oats, milk and banana আর খানিকটা ড্রাই ফ্রুটস। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে গেল আমার ওটসের স্মুদি। আর এটাকে গার্নিশিংয়ের জন্য আমি অ্যাড করে নিচ্ছি খানিকটা চিয়া সিড আর তার উপরে দিয়ে দিচ্ছি খানিকটা ড্রাই ফ্রুটস। সব কিছু একসাথে নিয়ে এই স্মুদিটা না দারুণ টেস্টি হয়। আমি একমাত্র এই সকালের সময়টাই পাই নিজের জন্য কিছু করার। হ্যাঁ, নিজেকে আমি প্রচণ্ড ভালোবাসি আর আমি এদিক ওদিক ফাঁক করে সময় ঠিক বেরই করে নিই নিজেকে দেওয়ার জন্য। কারণ আমি মনে করি নিজের যত্ন যদি আমি না করি তাহলে অন্যদেরটাও করতে পারবো না। সবার আগে আমাকে নিজেকে হেলদি থাকতে হবে। সকালবেলার সময়টা আমার হাজব্যান্ড যখন হসপিটালে বেরিয়ে যায় তখন থাকে এই সকাল 6:30 7টা, তখন থেকেই আমি উঠে পড়ি। আর তখন থেকে বাকি সময়টা আমি আমার গাছের পরিচর্যা করি। আমি ঘর দোর ঝাড়া ঝোড়া গোছ গাছ এবং ইউটিউবের সমস্ত যাবতীয় কাজ, আমার নিজের ব্রেকফাস্ট, সমস্ত কিছু কাজ আমি সকালবেলা করে ফেলি, যাতে করে আমি সারাদিন অনেকটা ফ্রি টাইম পাই এবং সেই সারাদিন আমি সংসারে মন দিতে পারি। আজকের লাঞ্চের মেনু খুব সিম্পল। আজকে লাঞ্চে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, উচ্ছে ভাজা আর প্রোটিনের জন্য ডিম। তোমরা অনেকেই জানো আমি গ্রামের মানুষ। গ্রামে থাকার সুবাদে আমি কিন্তু ছোটবেলা থেকে প্রচুর শাকসবজি খেয়েছি, তাই এখনও আমি শাকসবজি খেতে প্রচণ্ড ভালোবাসি।
তোমরা অনেকেই ভাবো যে চুলে উপর থেকে কি লাগাবো তাতে করে চুল পড়া বন্ধ হয়ে যাবে, এমন কি মাখবো যেটা মাখলে চুলের আর কোনো সমস্যা হবে না। কিন্তু বেশিরভাগ মানুষই না হেলদি ডায়েটের দিকে নজর দেয় না। তারা একবারও ভাবে না যে এমন কি খাবো যাতে করে আমার শরীর ঠিক থাকবে, যাতে করে আমি হেলদি থাকবো আর তাতে করে আমার চুল পড়বে না, স্কিন এজিং হবে না। এদিকে কেউ নজর দেয় না। আমি সবসময় আমার ভিডিওতে বলি যে ওপর থেকে কিছু অ্যাপ্লাই করার আগে চেষ্টা করো যেন ভেতর থেকে হেলদি থাকা যায়। ভেতর থেকে যদি আমরা হেলদি থাকি তাহলে আমরা ওপর থেকে যাই অ্যাপ্লাই করি না কেন সেটা কিন্তু কাজ করে যাবে। আর আমরা যদি ভেতর থেকে হেলদি না থাকি তাহলে ওপর থেকে তুমি যা খুশি লাগিয়ে নাও, যত দামি ট্রিটমেন্ট করিয়ে নাও, কোনো উপকার হয় না। আমার আজকের ভিডিওটায় আমি তোমাদের সঙ্গে যে সমস্ত জিনিসগুলো শেয়ার করছি সেগুলো যদি তোমরা কন্টিনিউ করো তাহলে কিন্তু তোমাদেরও চুলের হেলথ এবং স্কিনের হেলথ প্রচণ্ড ভালো থাকবে। মানে তোমাদেরকে কিন্তু খাওয়া দাওয়াটাকে প্রচণ্ড ব্যালেন্সড করতে হবে। চিনি খেও না, মিষ্টি খাওয়া ছেড়ে দাও, কম তেল মশলা দেওয়া খাবার খাও, বাড়িতে তৈরি খাবার খাও এবং সেই সমস্ত খাবারগুলো খাও যেগুলো তোমাদের শরীরকে ভালো রাখে। এই সমস্ত জিনিসগুলো মেনে চললেই কিন্তু তোমাদের 90% প্রবলেম সলভ হয়ে যাবে। আমি আজকাল রাতে ডিনার করা ছেড়ে দিয়েছি, কারণ আমি দ্রুত আমার ওজনটা কমিয়ে ফেলতে চাই। আমি এর আগেও অনেকবারই আমার ওজন কমিয়েছি, এবারেও কমাচ্ছি এবং তার সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সন্ধেবেলা আমি আমার বরের সঙ্গে বসে শেষবারই ওই একবার গ্রিন টি বা কিছু চা কফি খেয়ে নিই, ব্যাস। ওটার পরে আমি আর কিছুই খাই না, আমি আর ডিনারই করছি না। তোমরা কিন্তু ডিনার করো এবং আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে আমার ওজন এক মাসে ঠিক কতটা কমলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা!